বলিউড বাদশাহ শাহরুখ খান সৌদি আরবে গিয়ে উমরা হজ পালন করেছেন। তার হজ পালনের ছবি এবং ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে। শাহরুখের বেশিরভাগ ভক্ত অনুরাগীরা উমরা হজ পালনের বিষয়টি ইতিবাচকভাবে দেখছেন, তবে কেউ কেউ সমালোচনা করছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গেল বৃহস্পতিবার থেকে শাহরুখের ওমরা পালনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ইন্ডিয়ার এক সংবাদ মাধ্যমে জানা গেছে, শাহরুখ তার আগামী সিনেমা ডাঙ্কির শুটিং সম্পন্ন করে ওমরা হজ পালনে অংশ নেন। সৌদি আরব থেকে আগামী সিনেমা ডাঙ্কির শুটিং শেষ হওয়ার পর বলিউড বাদশাহ ইনস্টাগ্রামে ভিডিও বার্তার মাধ্যমে এ খবর জানিয়েছেন। সৌদি আরবের রাজকুমার হিরানির পরবর্তী ছবি ডাঙ্কির শুটিং শেষ করেই সোজা মক্কায় পৌঁছে গেলেন সুপারস্টার শাহরুখ খান। অভিনেতার ওমরা করার একাধিক ছবি আর ভিডিও শাহরুখের টিমের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে তা ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। এই সিনেমাতে দেখা যাচ্ছে শাহরুখের পরনে ওমরা পালন করার পোশাক আর মুখ ঢেকে রেখেছেন মাস্ককে। তার আশেপাশে বেশ কিছু মানুষও রয়েছেন। মনে করা হচ্ছে তারা শাহরুখের দেহরক্ষী বা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া শাহরুখের ওমরা করা ভিডিও দেখে আবেগতাড়িত হয়ে পড়েছেন তার ভক্তরা। পোস্টের মন্তব্যে শাহরুখ ভক্তদের মধ্যে কেউ লিখেছেন, আল্লাহ যেন তার পরিবারকে রক্ষা করেন। কেউ আবার লিখেছেন, মক্কায় শাহরুখের ওমরা করার ইচ্ছা পূরণ হয়েছে দেখে খুশি হয়েছেন। কিং খানের এক অনুরাগী আবার প্রার্থনা করেছেন যাতে আল্লাহর রহমত শাহরুখ খানের উপর শেষ দিন পর্যন্ত থাকে। বেশ কয়েক বছর আগে শাহরুখ খান এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি হজে যেতে চান, সঙ্গে আরিয়ান আর সোহানাকেও সেখানে নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। জানা গেছে, কোনো রকম প্রতিকূলতা ছাড়াই শাহরুখ ডাঙ্কির শুটিং শেষ করতে পারার জন্য টিমের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
There's nothing more satisfying than completing a shooting schedule, as is with Dunki here in Saudi. So I want to thank Raju sir, Abhijat, Manosh and the rest of the cast and crew for making it so lovely. And a special thanks
তিনি বলেছেন, সৌদি আরবে ডাঙ্কির শুটিং শেষ হয়েছে, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। রাজকুমার হিরানির ডাঙ্কির হাত ধরে বলিউড পেতে চলেছে আরও এক নতুন জুটিকে। প্রথমবার বড় পর্দায় জুটি বাঁধছেন শাহরুখ খান ও তাপসী পান্নু। অন্যদিকে রাজকুমার হিরানির সঙ্গেও প্রথমবার কাজ করছেন কিং খান। এই সিনেমার মাধ্যমেই শাহরুখের ক্যারিয়ারের আরও একটি জনপ্রিয় সিনেমা যুক্ত হচ্ছে বলে আশা করা যাচ্ছে।
to the Ministry of Culture and Films here in Saudi for Giving us such spectacular locations, amazing arrangements, and the warm hospitality. So a very, very big shukran to you all, and barakallah fiku. God bless you.
Shahriar Ahmed, Biswa Bangla 24।